হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামীণ কৃষি ঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো আধুনিক পদ্ধতিতে খুব কম খরচে কিভাবে বিভিন্ন ফসল এক চাষে এবং একটি খরচেই চাষ করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার উপরে এখানে জালি দেওয়া আছে। তো এই জালিটা কেন দিছে এবং এই জালি দেওয়ার উপকারিতা কি তা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে মূলত করলার চারা দেওয়া আছে, এখনও চারা হয়নি। এখান থেকে মূলত এই জালির মাধ্যমে গাছটা এখানে উঠবে এবং এখানে কাপ করা আছে। তো এই কাপের মাধ্যমে করলাগুলা কিন্তু উপরে উঠবে। ওঠার পরে এটা কিন্তু যখন ফলন ছেঁড়ার সময় হবে তখন কিন্তু এটা নিচ থেকে এখানে হেঁটে হেঁটে উপর থেকে ছিঁড়তে পারবে। তো এখনও এখানে কোনো গাছ হয় নাই। আশা করি খুব অল্প কিছুদিনের মধ্যে গাছ হবে এবং আপনাদের এই চাষটা সম্পর্কে আরও বিস্তারিত দেখাতে পারবো। তো এখন আসি যে যেহেতু অন্য চাষ পদ্ধতি আছেই, তারপরেও কেন এই পদ্ধতি অবলম্বন করলো কৃষকরা। তো এই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে শুধুমাত্র একটি চাষ নয়, এখানে কয়েকটি চাষ করা যাবে। যেমন করলা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যেই লাউ বা চালি কুমড়া এই ধরনের কিছু দিতে পারবে। আর এখানে কিন্তু যখন উপরে গাছগুলো উঠবে তখন কিন্তু ফল নষ্ট হওয়ার খুব কম আশঙ্কা থাকে এবং রোগবালাই খুব কম হয়, যেহেতু এটা উপরে মাটি থেকে প্রায় 6 ফিট উপরে আছে। আর যতদিন পর্যন্ত এই যে খুঁটিগুলো আছে শক্ত, ততদিন পর্যন্ত কিন্তু এখানে আর খুঁটি বা অন্য কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। এবং যেহেতু মোটা বা শক্ত খুঁটি দিয়ে এটা তৈরি করা আছে কাপটা, এখানে কিন্তু অনেকগুলো কাপ আছে, ততদিন পর্যন্ত কিন্তু এখানে আর খুঁটি বা অন্য কিছু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এটা শেষ হওয়ার পর লাউ, লাউ শেষ হওয়ার পর আপনারা এরকম করে বিভিন্ন যত ধরনের জালি জাতীয় যে ফসলগুলো আছে সেই ফসলগুলো কিন্তু এই যে এভাবে এক কাপের মাধ্যমে চাষ একবার করার মাধ্যমে কিন্তু আপনারা বপন করতে পারেন। আশা করি এইভাবে বপন করলে আপনারা অধিক লাভবান হবেন এবং কম খরচে কৃষি চাষগুলো করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে লাগবে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।